গোপন সূত্রের ভিত্তিতে রবিবার কাটিগড়া থানার ওসি জোসেফ বি কেইভম দলবল নিয়ে কাটিগড়ার সিদ্ধিপুরে এক গালামালের দোকানে হানা দেন। প্রথমে সাদা পোশাকে এবং এরপর সদল বলে পুলিশের এই অভিযানে তিনশো একানব্বই ছোট কন্টেনারে ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এর সঙ্গে দোকান মালিক টিটু দাস ওরফে প্রদীপ দাস এবং বকুল পাল নামের দুজনকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, অনেকদিন আগে থেকেই ড্রাগসের বিরুদ্ধে অভিযানে নামার পরিকল্পনা ছিল পুলিশের। তবে সন্ধ্যার পূর্বে আনুমানিক সাড়ে পাঁচটা নাগাদ এই অভিযান শুরু করে কাটিগড়া পুলিশ। দীর্ঘ দু ঘন্টার অভিযানে তিনশো একানব্বইটি ছোট কন্টেনারে ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয়। এরই সঙ্গে নগদ ন হাজার সাতশো টাকা বাজেয়াপ্ত করা হয়।
আমরা এটা মুখ্যমন্ত্রী আর এসপির হাতে এটা ইয়ে করতে চাই, আবেদন দিতে চাই যে এটা মানে গ্রাম থেকে এটা নির্মূল করবার লাগিয়া, নাইলে একদম মানে অবস্থা শোচনীয় হয়ে যাইব। আর বড়রা কেউ যেন বড় শুনছি বহুত ইয়ে আছে, ইনভলভ আছে, তো ওইগুলা একটু মানে ইয়ে করবার লাগিয়া, বড় মহলের যারা ওইসব একটু তদন্ত করবার লাগিয়া।